এরকমভাবে যে বিপদ সম্মুখীনের মধ্যে পড়বো এটা আমি কখনো ভাবতে পারি নাই কেউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন যে কি সমস্যার মধ্যে পড়ছিলাম আমি। তো যাই হোক, এই যে সেহরির টাইমে আমি রান্না করতে চলে আসছি, যেহেতু আমার বাসায় আজকে কেউ নেই কেউ, এর জন্য আমার সন্ধ্যা রাত্রে রান্না করে রাখি নাই, যেহেতু আমি একা একা একটু রান্না করব, সেহরির টাইমে রান্না করে খেয়ে নেব। তো এর জন্য আমি মাছটা আগে থেকেই ভালো মতো ধুয়ে কুচি কুচি করে মানে কেটে আর নুন হলুদ দিয়ে মেখে আমি ফ্রিজে মানে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তো এখন এই যে ভেজে নিচ্ছিলাম, ভাতটা হয়ে গেছে। আর ভাতের মধ্যেই আমি আলুটা সেদ্ধ দিয়ে দিছি। তো যেহেতু আমি আলু ভর্তা করব, আলু ভর্তা, মাছ ভাজি আর হচ্ছে সন্ধ্যা রাত্রে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করা হয়েছিল, সেই ভাজিটাও ছিল, এটা দিয়ে আর কি আজকে সেহরিতে খাওয়া হবে। তো সে কথাটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করি, মাছটা মানে ভাজা হতে হতে। তো কি বিপদ সম্মুখীন হলাম সেটা হচ্ছে, মানে সুস্থ মানুষ আসলে কোন সময় অসুস্থ হয়ে যাবে, আল্লাহ পাক কোন সময় কারে কোন বিপদ দেবে এটা কিন্তু কেউ জানে না কো। তো ভালো মানুষ, আমি ঘুম থেকে উঠলাম, রান্না করলাম, খাইলাম, কিন্তু খাবারের শেষ পর্যায়ে এসেই মনে হচ্ছিলো হুট করে আমি অসুস্থ হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছে হাত পায়ে কোনো বল পাচ্ছি না কো, চোখ প্রচণ্ড মানে ঘুম এমন চোখ মেলে তাকাতে পারতেছি না, আর প্রচণ্ডভাবে মানে বমি আসতেছিল। আর এত পরিমাণ, যেহেতু আমার ডায়াবেটিসের প্রবলেম আছে বা শরীরে আরও অন্যান্য ধরনের রোগ ব্যাধি তো এটা মানুষের থাকে, আসলে এটা কেউ জানে না, অনেক গোপনীয় রোগ থাকে। তো যাই হোক আর কি, যেহেতু আমার ডায়াবেটিস আছে সেক্ষেত্রে আমি একটু তখন মানে হতাশাজনক হয়ে গেলাম। আমি যেহেতু একা একা বাসায়, আমাকে দেখার মতো কেউ নেই, আর যেহেতু ফ্ল্যাট বাসা, এখানে মানুষ মরে থাকলেও দেখার মতো কেউ নেই যে ভিতরে কি হচ্ছে। তো অনেকটাই অনেক ডিপ্রেশনের মধ্যে পড়ে গেলাম। তখন কী করি, তখন আর কি একটা ব্যবস্থা করে রাখলাম যে আমার যদি একটা কোনো সমস্যা দুর্ঘটনার মধ্যে আমি পড়ে যাই, তাহলে যা বাইরে থেকে কেউ যাতে আমার দরজার ভিতরে প্রবেশ করতে পারে, একটা এরকমভাবে সিচুয়েশন করে রেখে আমি আমার মতো নাল্লাবিল্লা করতেছিলাম যে আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমাকে দেখার কেউ নাই, অনেক কান্নাকাটি করছি। তো যাই হোক, আল্লাহ পাক আমাকে কিছু সময়ের মধ্যে অনেকটা মনে হলো স্বাভাবিক হয়ে গেছি। তো আল্লাহ পাক ভালো জানেন আসলে কাকে কোন সময় কোন জিনিসটা দিলে তার জন্য প্রযোজ্য, একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। জানি না ওই সময় আমাকে কেন হুট করে অসুস্থতা দিয়ে কি পরীক্ষা করছে সেটা আমি জানি না কো, আল্লাহ পাকই ভালো জানেন। তো আমি এই যে রান্না শেষ করে নিয়ে এসে এখন এই যে আলুটা ভর্তা করতেছিলাম, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে ডলে ডলে ভর্তাটা। কিন্তু খাবারটা খুবই টেস্ট হয়েছিল, খাইছেও খুব মজা করে। আসলে জানি না খাবারের মধ্যে কোনো সমস্যা হয়েছিল কি না, যেহেতু আমার ডায়াবেটিসের প্রবলেম আছে। তো ডায়াবেটিস থাকলে তো খাবারটা খুব হিসাব করে খেতে হয়, আর যেহেতু আমি ভাত খেয়ে ফেলছি সেক্ষেত্রে হয়তো ডায়াবেটিসেরও প্রবলেম হতে পারে। আমি যেহেতু মেডিসিনটা আগে খেয়ে নিছিলাম, তারপরও আর কেমন হয়ে গেলো কেন জানি না কো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ আমি এখন আল্লাহ রহমতে আমি অনেকটা সুস্থ। তো আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আর আমি যেন আলহামদুলিল্লাহ 30টা রোজা রাখতে পারি। আমার ইচ্ছা আমি যেন 30 রোজা করতে পারি, আল্লাহ পাক যেন কবুল করেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি।
আর ভর্তাটা দেখেন কতটা কালার আর লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু যেমন সুন্দর, খেতেও কিন্তু ওরকমই টেস্ট হয়েছিল। এই যে দেখেন আলু ভাজি আর হচ্ছে আলু ভর্তা আর মাছ ভাজি দিয়ে এই যে খাবারটা কিন্তু হ্যাভি জোস হয়েছিল, খাইছিও খুব মজা করে। কিন্তু খাবারের পরে আসলে জানি না কিসের জন্য এমন হলো, আল্লাহ পাক আমাকে কি পরীক্ষা নিলেন সেটা আমি জানি না। তো এরকমভাবে বিপদ সম্মুখীন কোন কোন আপু ভাইয়ারা হয়েছেন কখনো একা একা বাসায় থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।